সাথে রানিং ব্লাউজ পিস পাবে, কেটে নিয়ে তোমরা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে অন কালারের মধ্যে, সাথে ম্যাচিং থ্রো নয়শো পঞ্চাশ টাকা করে অনেক মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের আজকে হিউজ পরিমাণে শাড়ি কালেকশন দেখে দেবো। খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন রয়েছে, মাসলিনের মধ্যে থাকবে, কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা খাদি কটনের দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ আড়ং স্টাইলের মধ্যে থাকবে। এই যে দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, এটা থাকবে আঁচলের অংশটা, ফুল আঁচলটাই কিন্তু কাজ করা থাকছে। অল ওভার বডিতে সেম ভাবে তোমরা ওয়ার্ক করা পাবে। শাড়ি থাকছে কত হাত করে ভাইয়া?
চোদ্দ হাত প্লাস, চোদ্দ হাত থাকবে।
আচ্ছা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে তাই না? রানিং।
রানিং ব্লাউজ পিস থাকবে, কেটে নিতে হবে।
আচ্ছা, সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার আছে এটার মধ্যে?
এটা কিন্তু পাঁচ টাকা কালার।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি পাঁচটা কালারে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অলিভ কালার, আর কাপড়টা ফার্স্ট এত বেশি সফট, এটা ক্যারি করতে কিন্তু তোমাদের সুপার কমফোর্টেবল হবে। এই যে দেখো, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র
এটা প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এটা তোমরা মার্কেটে কিনতে যাবে বাইশশো পঁচিশশো টাকার নিচে কিন্তু কোথাও পাবে না। একা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন থাকবে। সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু তোমরা পূজার কালেকশন হিসাবে রাখতে পারো। এত সুন্দর এইটা, নিচে সেম ভাবে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, সাথে কিন্তু ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকবে।
হাতে দেন
সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত প্লাস, সাথে রানিং ব্লাউজ পিস পাবে, কেটে নিয়ে তোমরা ব্লাউজ বানাতে পারবে। শাড়ি থাকছে কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে, এটা থাকবে হাফ সিল্কের মধ্যে, তাই না? এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। দুই সাইডে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে সিটানো ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে আঁচলের পাটা, পুরোটা টার্সেল করা থাকছে। আর এই কাপড়টা ফার্স্ট এত বেশি সফট, এটা যে হাফ সিল্ক তোমরা ধরলে বুঝতেই পারবে না, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছ তোমরা।
কটন আর কি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। এই কালারটাও দারুণ। প্রাইস থাকছে কত ভাই এটার?
সব সুতোর কাজ করা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা, অনেক বেশি রিজনেবল ফ্রেন্ডস। অল ওভার বডিতে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সাথে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই কালেকশনটা। কয়টা কালার টোটাল ভাই এটা?
এটা ছয়টা কালার, একটা সাদা লাল আছে, তো স্টকে নাই, দু একদিনের ভিতরে আসবে।
আচ্ছা, নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, সাথে টার্সেল করা থাকছে।
কালো রানি
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, এটাতেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকছে, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, মানে যারা এই প্রাইসে এই কালেকশনটা নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট এবার যে কালেকশন দেখাবো এগুলা কিন্তু তোমরা পিওর মাসলিনের মধ্যে পাবে। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, পুরাটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে একটা, এটা পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, নিচে টার্সেল করা থাকবে, কাপড় থাকবে মাসলিনের মধ্যে। শাড়ি থাকছে কত হাত ভাই এটা?
চোদ্দ হাত থাকবে।
এটারও প্রায় শাড়ি থাকবে চোদ্দ হাত করে, মানে সাথে রানিং ব্লাউজ পিস পাচ্ছ তোমরা।
কাজগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল কাজ।
এই যে একদম কাজের ফিনিশিংটা দেখো, একদম নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে, যেটা কিন্তু হাতে বাঁধবে না। মানে কালার আছে অনেকগুলো, তাই না এটার?
ছয়টা কালার,
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাচ্ছ, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালার, সেম ভাবে ওয়ার্ক করা থাকছে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখা, এত সুন্দর করে ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার, পিওর মাসলিনের মধ্যে পাচ্ছ। কাপড়টা ধরলেই তোমরা বুঝতে পারবে যে এটা অরিজিনাল মাসলিন কাপড়। এই যে দেখো অনেক সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এ থাকবে রেড কালার। এখন কিন্তু রেড কালার অনেক ডিমান্ড, সামনে যেহেতু পূজা আসছে, তো তোমরা যারা নেবে ছটপট নিয়ে নেবে। এই যে এটা থাকবে রেড কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এরপরে কিন্তু দামাদামি করলে কোনো অপশন নেই, দামাদামি কোনো অপশন নেই।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ wholesale price, fixed and final price. এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন থাকছে। এটা তো পূজার জন্য একদমই পারফেক্ট হবে। সেম ভাবেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটারও অল ওভার বডিতেই কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও তো মাসলিনের মধ্যেই, তাই না?
হ্যাঁ, এটা পিওর মাসলিন,
এই যে এই যে দেখো, এটা তো কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বাট এটার সাথে তোমরা কিন্তু এই যে সিলভার কালারের কম্বিনেশন পাচ্ছ, মাঝখান দিয়ে সিলভার কালার।
এটা জরি সুতার কাজ,
আচ্ছা, পুরোটাই কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, খুব চিকন একটা পাড় করা থাকছে। এই শাড়িটা থাকছে কত হাত ভাইয়া? চোদ্দ হাত।
চোদ্দ হাত থাকবে,
এটাও কিন্তু তোমরা চোদ্দ হাতের মধ্যে পাচ্ছ, আর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে। চাইলে কেটে নিয়েও পরতে পারো, অনেকে কেটে নিয়ে ব্লাউজ বানায়। এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে, হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে ভিতরে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু অরিজিনাল পিওর মাসলিনের মধ্যে পাচ্ছ তোমরা, এত বেশি সফট, আর এগুলো পরলে একদম গায়ের সাথে কিন্তু মিশে থাকবে, মানে মনেই হবে না যে তোমরা শাড়ি পরে আছো। এত সুন্দর কমফোর্টেবল একটা কাপড় এটা, সাথে প্রত্যেকটারই টার্সেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে থাকবে, এটা থাকবে পার্পেল কালার। এই যে দেখো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, জাস্ট গ্লেজটা দেখো।
অনলাইনে কিন্তু পঁচিশশো টাকা সেল হয় এগুলো, অনেক কিন্তু পঁচিশশো টাকা সেল হয়।
হ্যাঁ, এগুলা তোমরা অনলাইনে বলো, মার্কেটে বলো, যেখানেই কিনতে যাবে পঁচিশশো ছাব্বিশশো টাকার নিচে কিন্তু কিনতে পারবে না।
হোলসেল প্রাইসে পাচ্ছে, কোনো দামাদামি বার্গেনিং চলবে না।
নেক্সট একা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা করে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
অনেকেই ইনবক্সে এসে আবার বার্গেনিং করো, এটা কিন্তু একদমই হোলসেল প্রাইস, মানে একদমই ফিক্সড প্রাইস। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে বা ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে রানিং ব্লাউজ পিস পাবে, মানে থাকবে আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালার। এই কালারটা কিন্তু খুবই সোভার, একদম আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা অনেকগুলো কালার, কালার করতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। আমি প্রত্যেকটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। খুবই সোভার সোভার কালার চলে আসছে, আর প্রত্যেকটার ফিনিশিং এত সুন্দর, যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এই কালারটাও অনেক বেশি সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দ। দেখো এত সুন্দর একটা কালার, আর আঁচলটাতে কিন্তু আলাদা পার করা থাকছে। দেখো খুব সুন্দর করে কিন্তু আঁচলে ঘন একটা প্যানেল করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা ড্রাগন কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো খুবই দারুণ এটাও। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে মাসলিন, পিওর মাসলিনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে জাম কালার। ওয়াও, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। সেম ভাবে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে পিওর মাসলিনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে সিগিন কালার বা ব্লু কালারের মধ্যে। এই এই যে দেখো সিগিন কালারের মধ্যে পাচ্ছ।
ঠিক আছে,
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন। এই কালারগুলো কিন্তু এখন অনেক বেশি ডিমান্ড ভিউয়ার্স। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা এত ঘন করে এমব্রয়ডারি প্লাস কি জরি সুতা দিয়ে কাজ করা পাচ্ছ। প্রাইস থাকছে সেম, তাই না এটারও? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো রয়্যাল ব্লু কালারের মধ্যে।
সেম ভাবে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালার। অনেকেই গায়ে হলুদের জন্য মানে শাড়ি চাও, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। সেম ডিজাইনের মধ্যে থাকছে, অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এই যে এটা তো অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি প্লাস জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। শাড়ি থাকবে চোদ্দ হাত করে, কাপড় থাকছে পিওর মাসলিনের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।